যারা আপনার full sound, full bass, full tone দিয়ে একদম ভলিউম সবগুলা ফুল দিয়ে চালাতে চাচ্ছেন তাদের জন্য এই আপনার ডিজে বক্সটা। এটা full bass, full tone, full volume দিয়ে চালাতে পারবেন, কোনো প্রকার নয়েজ, হাম, বেস ফাটা এগুলোর কিচ্ছু থাকবে না এই ডিজে বক্সে। তো বিস্তারিত ভিডিওতে দেখে নিন এবং দামটি জানতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করতে পারেন। একটা নতুন রূপের চাইনা ডিজে বক্স, এটা সম্পূর্ণ চাইনা সার্কিট দিয়ে তৈরি করা, পাওয়ার সাপ্লাই সহ একদম চায়না অরিজিনাল সার্কিট, চায়না থেকে ইম্পোর্ট করা। এসি ডিসি বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট, এখানে ডিসি লাইন দিয়ে চব্বিশ ভোল্ট পর্যন্ত দিতে পারবেন, ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। আর হচ্ছে কি আপনার এসি কর্ড দিয়ে চালাতে পারবেন। হ্যাঁ, এখানে লাইটিংয়ের সিস্টেম আছে, বাট আমরা লাইটিংয়ের সিস্টেমটা দেই নাই। টুইটারের জন্য আলাদা সেকশন, স্পিকারের জন্য আলাদা সেকশন। এখানে দশ ইঞ্চি speaker ব্যবহার করা হয়েছে। আর কমপ্লিট সার্কিটটার ভিতরে আপনার সব কিছু। আমরা যদি সার্কিটটা আপনাদের আলাদাভাবে একটু দেখাই, এই হচ্ছে সেই সার্কিট আপনার এগুলো লাগানো হয়েছে। এবং মাইক্রোফোনে কথা বলবেন যে কথা একদম নিডল ক্লিন, ইকো সহ আছে, আপনি ইকো দিয়েও কথা বলতে পারবেন। মসজিদ, মাদ্রাসা এবং যে কোনো বক্তব্য অনুষ্ঠানে আপনার এই স্পিকারটা অনায়াসে ব্যবহার করতে পারবেন সুন্দর মতে এবং লং লাস্টিং হবে। যেহেতু আপনার ব্যাটারি সিস্টেম আছে, আপনি কারেন্ট গেলেও ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, সোলার দিয়েও চালাতে পারবেন। আপনি সুন্দরভাবে চলবে। একটা যে কোনো একটা ছোটো সোলার দিয়ে আপনি এরকম সোলার প্যানেল একটা দিয়ে চালাতে পারবেন, কোনো প্রকার আপনার কারেন্ট এবং ব্যাটারি ছাড়া। হুম তো অত্যন্ত ভালো সাউন্ড আপনার। এখানে আপনার মাইক্রোফোনও চালাতে পারবেন, মোবাইল দিয়ে কর্ড দিয়ে চালাতে পারবেন, এখানে আক্সেল লাইন আছে ওইটা দিয়েও চালাতে পারবেন এবং প্লাস ব্লুটুথ দিয়েও চালাতে পারবেন, পেনড্রাইভ মেমোরি দিয়েও চালাতে পারবেন। হ্যাঁ, সুন্দর মতো চালাতে পারবেন। আমরা প্রথমে আপনাদেরকে গান চালিয়ে দেখাই। যে কোনো গান চালানো যায় না, শুধুমাত্র কপিরাইট ক্লেম যেগুলো আছে ওগুলোই চালানো যায়। একটা গান চালাই আপনাদেরকে আমি দেখাই। যারা দুর্গম অঞ্চলে আছেন তারা এইসব speaker ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এখন এই স্পিকারে আপনার ফুল বেস, ফুল টোন সব কিছু ফুল দিয়ে চালাতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হওয়ার কথা না। এ আমরা ফুল সাউন্ড দিলাম, ফুল বেস দিলাম, ফুল ফুল সম্পূর্ণ ফুল, ফুল সম্পূর্ণ ফুল, সম্পূর্ণ ফুল। কারণ মোবাইলে আপনার সাউন্ড বেশি দিলে ঝাড়ঝাড় একটা আওয়াজ হয়, মনে করে কি সাউন্ডে হাঁটা আওয়াজ দেয়। আসলে সাউন্ডে হাঁটা আওয়াজ দেয় না, অতিরিক্ত সাউন্ডের কারণে মাউথ speaker, মোবাইলের যে মাউথ speaker এটা নিতে পারে না। আমরা যদি অল্প সাউন্ড দিয়ে আপনাদেরকে শোনাই কিরকম মিষ্টি, এটা আপনারা বুঝতে পারবেন। দেখছেন মিডনেস একদম, যেটা মিড দিলে মিড, বেস দিলে বেস বাড়বে কমবে। হ্যাঁ, বেস দেখছেন ফাটাফাটি বেস, দেখছেন আগাম আগাম।
যারা এরকম সার্কিট নিতে চান, সার্কিটও আছে আমাদের কাছে, আরও অন্যরকমেরও সার্কিট আছে বিভিন্ন ধরনের, সবগুলো আমরা দিতে পারি না, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করা লাগে। হ্যাঁ দেখেন সাউন্ড ফুল দিবেন, ফুল ফুল, কোনো প্রকার নয়েজ হাম কিছু থাকবে না, ফুল সাউন্ড দিবেন, কোনো প্রকার নয়েজ হাম থাকবে না, ঠিক আছে? এ হচ্ছে কাহিনী। এবার গান বন্ধ করে আমরা একটু মাইক্রোফোনে আপনাদের সাথে কথা বলি, দেখি মাইক্রোফোন চেক করে দেখে আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন, আমরা সাউন্ড একটু বলি।
Hello, microphone testing. Hello, hello, check, hello. একটু বেস কমানো লাগবে। Hello, hello, check, hello, microphone testing.
Echo আছে, ইকো সাউন্ড আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
Hello, hello,
এখানে ভালো মাইক্রোফোন হলে আরো ভালো সাউন্ড হবে।
hello, hello, check, hello, microphone testing, hello,
দেখবো গানের সাথে কি কথা হয় নাকি। সাউন্ড কমাই দিলাম, মাইক্রোফোনের সাউন্ড বেশি। হ্যাঁ আসলে গানের সাথে কথা হচ্ছে,
hello, hello.
দেখতে পারতেছেন গানের সাথে কথা বলা যাচ্ছে। হ্যাঁ খুবই সুন্দর সাউন্ড, গানের সাথে কথা বলা যাচ্ছে। তো যারা এটার দাম কত জিজ্ঞাসা করবেন ও অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন বা কমেন্ট বক্সে জেনে নেবেন দামটা কত। আমরা দামটা ভিডিওতে বলতে যাচ্ছি না।